জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে আমাদেরকে একত্রে বসার তৌফিক দান করলেন, শুকরিয়া তাআলা আলহামদুলিল্লাহ। সময় উপস্থিতি আপনারা লক্ষ্য করেছেন, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম কর্ণধার, প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান স্যার। উপস্থিত আছেন বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা সিরাজুল ইসলাম সহ বরিশাল জেলা, উপজেলা ও তৃণমূলের নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বিপ্লবী বন্ধুগণ, আমরা দীর্ঘদিন আওয়ামী লীগের শাসনের তলে আবদ্ধ ছিলাম, কি কথা ঠিক না বন্ধুগণ? আমাদের মনে আক্ষেপ, দীর্ঘ সতেরো বছর পর্যন্ত আমরা আমাদের সঠিক রায়, আমাদের ভোট প্রয়োগ করতে পারি নাই। আমরা বিশ্বাস করি এবছর আমরা আমাদের পছন্দের প্রার্থীকে প্রাণ খুলে ভোট দিতে পারবো ইনশাআল্লাহ। অতএব আমি আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, আমরা এই দীর্ঘ বছর যে ভোট দিতে পারি নাই, এই ভোটের আমানত হাত পাখার পক্ষে দিয়ে হাত পাখাকে বিজয়ী করতে কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? প্রিয় বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, একাত্তরের পর থেকে এই দেশকে যারা শাসন করেছে, এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের টাকা নিয়ে বিদেশে পাচার করে, তারা প্রত্যেকেই বিদেশে অট্টালিকা করেছে। ঠিক কিনা বন্ধুগণ? আজকে আগামী দিনে যারা ক্ষমতায় আসবো আসবো বলে হবু প্রধানমন্ত্রীর দাবি করতেছে, বিভিন্ন জায়গায় বাপ সামলাতেছে, আজকে তাদের চাঁদাবাজিতে, তাদের অপকর্মে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা স্পষ্ট বলতে চাই, এই গতানুগতিক পদ্ধতিতে নেতা নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ শান্তি পাবে না, এদেশের মানুষ শাসক পাবে না, এদেশের মানুষ খুঁজে পাবে এক একজন জালিম। কথা ঠিক কিনা বন্ধুগণ? অতএব কথা কথা ক্লিয়ার, আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে। পিআর পদ্ধতিতে ছাড়া এই দেশে কোন নির্বাচন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আগামী আঠাশ তারিখ রাজপথে ফয়সালা হবে। এই দেশে আন্দোলন সংগ্রাম ছাড়া কোন ন্যায্য দাবি আদায় হয়নি। আমি বলে থাকি, একাত্তরের মুক্তিযুদ্ধের সংগ্রাম যে যেভাবে এদেশের মানুষের মৌলিক অধিকার ছিল, এদেশের ভাষা আন্দোলন বায়ান্নের যেভাবে মৌলিক অধিকার ছিল, আমরা বায়ান্নের স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত এই গতানুগতিক নির্বাচনের মাধ্যমে আমরা এদেশের শান্তি পাই নাই। অতএব এই পিআর পদ্ধতি নির্বাচনের জন্য যত বড় আন্দোলন করা লাগে, যে পর্যায়ে সংগ্রাম করা লাগে, তারা কেউ রাজি আছে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে আর কোন স্বৈরাচারকে আমরা ক্ষমতার মসনদে দেখতে চাই না।
যারা ক্ষমতায় আসার জন্য স্বপ্ন দেখতেছেন, ইতিপূর্বে আপনাদেরকে আমরা পরীক্ষা করেছি, আপনারা ফেলুয়া পার্টি, আপনারা ফেল করেছেন, আপনারা এই দেশের টাকা টাকা বিদেশে পাচার করে আরাম আয়েশ করেছেন। আমরা আপনাদেরকেও দেখতে চাই না। আমরা এবার বাংলাদেশের পরিবর্তন চাই, আমরা এবার ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। ঠিক আছে ইনশাআল্লাহ? ঠিক আছে ইনশাআল্লাহ। গৌরনদী আগৈলঝাড়ার মানুষ ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? আমরা ইসলাম ব্যতীত অন্য কোন তন্ত্র মন্ত্রে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা ছাড়া মানবতার মুক্তি হতে পারে না, মানবতার মুক্তি হতে পারে না। আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের ডাকে সাড়া দিয়ে যে কোনো আন্দোলন সংগ্রামে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে থাকার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।